অর্থাৎ এটা Sukanta Nagar Cinema শুটিং কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের গানের শুটিং থেকে শুরু করে সব কিছু হয়। আর আমি মানে দুপুরবেলার একটা শান্তশিষ্ট মানে স্নিগ্ধ পরিবেশ, খুবই ভালো লাগছে। এখানে কিন্তু অনেকগুলো সিনেমা শুটিং, পাশাপাশি সিনেমা শুটিংয়ের পাশাপাশি কি বলে সিনেমার যে গানগুলো হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আপনাদের ভালো থাকার শুভ কামনা করে শুরু করছি একটি নতুন ভিডিও বন্ধুরা। আর এই মুহূর্তে আমি একটি ভালো জায়গায় রয়েছি, আকর্ষণীয় জায়গায়। অনেকদিন পরে এসেছি, তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। দেখুন আমার পেছনের জায়গাটা কত সুন্দর। আমি আমার মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিওটি করছি, আর অবশ্যই পেছনের ক্যামেরা দিয়ে ঘুরিয়ে করব। বন্ধুরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই KMN vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অনেকদিন পর কিন্তু ভিডিও দিচ্ছি, তো ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ারও করতে দিতে ভুলবেন না। তো চলুন আমি পেছনের ক্যামেরা দিয়ে আজকের এই পুরো ভিডিওটা আপনাদেরকে করে দেখাই আর কি। বন্ধুরা আমি বলছিলাম যে যে জায়গাটিতে বসে আছি সেটি হচ্ছে Kolkata র বিধাননগর থানার অধীন Kolkata sector four একটি জলাশয়। খুবই সুন্দর। দেখুন ওই পাশটাতে উঁচু উঁচু যে অট্টালিকাগুলো, এগুলো আমাদের এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। যেহেতু আমি মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিওটি শ্যুট করছি সেই কারণে ভালো করে হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন না। আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে বলতে গেলে এখানে যে সিনেমার শুটিং হয়, বিভিন্ন আমরা যে বাংলা থেকে হিন্দি বিভিন্ন ধরনের সিনেমা হয়, এই সিনেমার শ্যুট শ্যুটগুলো কিন্তু এই স্পটটাতে হয়। অর্থাৎ এটা Sukanta Nagar Cinema শুটিং কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের গানের শুটিং থেকে শুরু করে সব কিছু হয়। আর আমি এই মুহূর্তে একটি দেখুন ডিঙি নৌকায় আমি বসে আছি। আর এই আমার সামনে যে দেখুন নোঙর, যেটাকে আমরা নোঙর বলি, লোহার তৈরি, সেটা এখানে আছে। মানে নাওয়ের মধ্যে বা নৌকার মধ্যে সেই নোঙরটা বাঁধা রয়েছে। আর অনেক সুন্দর একটি জলাশয়। বন্ধুরা আমি এই জায়গাটিতে আজকে প্রথম এসেছি, এর আগে কখনো আসা হয়নি, তো তাই আপনাদেরকে ভিডিও করছি। দেখুন নারিকেল গাছগুলো না, ওই জলাশয়টা কমসে কম এক কিলোমিটার কিংবা দুই কিলোমিটার দৈর্ঘ্য প্রস্থ হবে, অনেক মানে এত বড় আর কি। তা সমুদ্রের মতো লাগছে জলাশয়টি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে একটু পাশ পেছন দিয়ে দেখি, দেখুন ওই আকাশ দিয়ে আবার একটি এই মুহূর্তে একটি বিমান যাচ্ছে। আপনারা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি সেই বিমানটি। অর্থাৎ এই জলাশয়ের থেকে মানে আমি দেখছি আর কি, জলাশয়ের পাশে একটি নৌকা বাঁধা রয়েছে, সেই নৌকার মধ্যে আমি এই মুহূর্তে বসে আছি আর তার সেখান থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সেই নৌকাটা।
যেহেতু এই মুহূর্তে আকাশ অনেকটা মেঘাচ্ছন্ন, আর Kolkata র আকাশ মেঘাচ্ছন্ন মানে তো গরম সেরকম একটা নেই। তো এই দুপুরবেলা বলতে গেলে দুপুরবেলা আমি এই নৌকাতে উঠে বসে আছি আর আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করছি। দেখুন পেছন দিকে দেখা যাচ্ছে, যদি আমার মোবাইলের ক্যামেরাটার অবস্থা বেশি ভালো নয়, মোবাইলের ক্যামেরাটা মানে আগের থেকে অনেকটা খারাপ হয়ে গেছে, একটা মোবাইল নিতে হবে, আর এই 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 মোবাইল দিয়ে আর যাচ্ছে না। যাই হোক, আমি নৌকাতে বসে আছি। দেখুন আমার অবস্থানটা দেখুন, এই হচ্ছে সেই আমার আমার নৌকাটা। আর এখানে পেছনে আরেকটি আরেকটা নৌকা মানে বাঁধা অবস্থায় আছে। আর জলগুলো মানে দুপুরবেলার একটা শান্তশিষ্ট মানে স্নিগ্ধ পরিবেশ, খুবই ভালো লাগছে। এখানে কিন্তু অনেকগুলো সিনেমা শুটিং, পাশাপাশি সিনেমা শুটিংয়ের পাশাপাশি কি বলে সিনেমার যে গানগুলো হয়, এই গানগুলো কিন্তু আপনারা জানেন প্রেম আমার একটি বাংলা সিনেমা, সেখানে কিন্তু শুটিং হয়েছিল। অর্থাৎ অনেকগুলো বাংলা সিনেমার গান কিন্তু এখানে শুটিং হয়। তো যারা বাংলা সিনেমা দেখেন এই জায়গাটি অবশ্যই দেখে থাকবেন। তো যাই হোক, আমি এই মুহূর্তেই ভিডিওটি লম্বা বেশি করছি না। আর যারা নতুন আসলেন বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন হলে আবারও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক বাটনে এবং বেল আইকন যেটাকে বলে সেটাকে অন করে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।